আসসালামু আলাইকুম, আমি মিতু বলছি রাজশাহী থেকে। বাংলাদেশি ভ্লগার Mitu চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা কিন্তু সকাল থেকেই শুরু করেছি। আর এখন গাছে পানি দেওয়া শেষ করে তারপরে মরিচ গাছে হলুদ গোলানো পানি ছিটিয়ে দিচ্ছি। আমার মরিচ গাছটার পাতাগুলো কেমন কুকড়ে গেছে, আর এই গাছটার পাতা কুকড়ানো দেখে জুলেখাস ডেইলি লাইফ ইন দুবাইয়ের জুলেখা আপু আমাকে বলেছিলেন এই গাছটাতে যেন আমি হলুদ গোলানো পানি দিই, তাহলে গাছটা ঠিক হয়ে যাবে। আর এখন কিন্তু আমি আমার কিচেনে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি খুবই আনন্দের সাথে জানাচ্ছি, আমার জমানো টাকায় আমি যে kitchen cabinet টা বানাতে দিয়েছিলাম, ওই kitchen cabinet টা কিন্তু আমার বাসায় অলরেডি চলে এসেছে। তো সেই ক্যাবিনেটটা আপনাদেরকেও দেখাবো, তবে দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওর এই মুহূর্তে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আশা করি বরাবরের মতোই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। তো সকালবেলা কিচেনে এসে তারপর দুধ জাল করেছি। আর এখন কিন্তু আমার নাস্তার জন্য একটা বাটিতে দুধ উঠিয়ে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু পাউরুটি ভিজিয়ে দিব আমার খাওয়ার জন্য। গতকালের মতো আজকেও কিন্তু সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভাঙার পরে দেরি না করে কিন্তু আমি সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই ভিডিওটা ছিল নির্বাচনের দিনের। তো সকাল সকাল আমি সব কাজ রান্নাবান্না শেষ করে তারপরে ভোট দিতে চলে যাব।
আজকে ডাইনিং টেবিলে নাস্তা না খেয়ে আমি কিন্তু আমার ড্রয়িং রুমে বসে বসেই নাস্তা খাচ্ছি। এই জায়গাটা কিন্তু আমার কাছে খুব প্রিয় একটা জায়গা। যখনই আমি একটু সময় পাই বিশ্রামের, তখনই কিন্তু এখানে এসেই বসি। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর সকালে নাস্তা করার পরে যে বাসন বের হয়েছে ওই বাসনটা কিন্তু সাথে সাথেই মেজে ধুয়ে নিচ্ছি। বাসন জমা করে রাখতে আমার কাছে একদমই ভালো লাগে না। এখানে আমি দুপুরের রান্নার জন্য আলু আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আলু পেঁয়াজের খোসা ছাড়াতে কিন্তু আমার একটুও সময় লাগে না। এই ফ্রুট পিলারটা কিন্তু আমার কাজগুলোকে অনেক সহজ করে দিয়েছে। আগে যেমন সময় নিয়ে বসে থেকে আলু পেঁয়াজ ছিলতে হতো, এখন কিন্তু আর সেই সময়টা লাগে না। এই ছোট ছোট আলুগুলো ছিলতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যেত, এখন কিন্তু খোসা ছাড়াতে একদমই সময় লাগে না। এর মধ্যে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি চুলায়। অফ ক্যামেরায় আমি মুরগি কেটে নিয়েছি। আয়নের বাবা গতদিন একটা দেশি মুরগি এনেছিল, তো ওই মুরগিটাই কিন্তু কেটে কুটে আজকে রান্না করব। আর আমার বাসায় যেদিন দেশি মুরগি রান্না হয় সেদিন কিন্তু অন্যান্য কোনো তরকারির প্রয়োজন পড়ে না। প্রয়োজন পড়ে না বলতে অন্যান্য তরকারি রান্না করলেও কেউ খায় না। ইচ্ছা ছিল শিম ভাজি করব, তবে আমি চিন্তা করলাম এটা রান্না করলে তো আর শিম ভাজি খাবে না, পরে শিম ভাজিটা নষ্ট হবে, এই চিন্তা করে পরে আর শিম ভাজি করিনি।
আমি যেই জারটায় চা পাতা রাখি ওই জারটাতে কিন্তু চা পাতা শেষ হয়ে গিয়েছিল, তো চা পাতাটা রিফিল করে নিচ্ছি। আর এই চা পাতাগুলো কিন্তু শ্রীমঙ্গল থেকে আনা হয়েছিল। আমরা যখন শ্রীমঙ্গল ট্যুরে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। এই চা পাতাগুলো কিন্তু বেশ ভালোই ছিল, তবে শেষ হয়ে গেল, খারাপ লাগছে। বাজার থেকে কেনা চা পাতার থেকে এই চা পাতাগুলোর স্বাদ গন্ধ একটু আলাদা ছিল। আর যে জারটাতে আমি পাউডার দুধ রাখি ওটাতেও কিন্তু পাউডার দুধ শেষ হয়ে গিয়েছিল, ওটাও কিন্তু এখন রিফিল করে নিচ্ছি। আর এই তো এটাই সেই আমার জমানো টাকা দিয়ে তৈরি ক্যাবিনেটটা। ক্যাবিনেটটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আমি এই জায়গাটুকুর মাপ দিয়ে কিন্তু বানিয়েছিলাম। একদিন আমার সম্পূর্ণ কিচেনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।